আমরা ব্র্যান্ড নিউতে দিব ধামাকা ডিসকাউন্ট। আমাদের এই অফারটা থাকবে শুধুমাত্র সাত দিন অ্যান্ড শুধুমাত্র স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটি। সিল প্যাক, সিল যে কিনবে সেই কিন্তু সিল ওপেন করবে। সো এটার প্রাইস আমরা ডিসকাউন্ট করেছি, আরও ডিসকাউন্ট করেছি। অ্যাসুসের জেনবুকের ফোরটিন জেনারেশন, that means এটা core ultra five processor, two point eight K OLED display, ninety six থাউজেন্ডে আপনি পাচ্ছেন ব্র্যান্ড নিউ সিল প্যাক। এটা হচ্ছে আপনার এইচপি এনভির সিক্সটিন, যারা হাই এন্ড চাচ্ছেন সিক্সটিনের, এটা কোর I seven twelve জেনারেশনের এইচ প্রসেসর। ডেলের ল্যাটিটিউডের অনেকের কোয়ারি ছিল যে টু ইন ওয়ান প্রোডাক্ট চায় অনেকে, seven four double zero two in one. H P এলিটবুকের eight forty five G seven, এই মুহূর্তে জি টেন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। Thirteen point three inch display দিয়ে দারুণ একটি model eight thirty G seven two in one convertible, মাত্র আটত্রিশ হাজার টাকায় আপনি ষোলো জিবি মেমোরি দিয়ে সাত দিনের অফারে জি সেভেন নিতে পারবেন, মাত্র সাত দিন offer. Welcome to Laptop Source. আজকে নিয়ে আসছি স্টুডেন্ট অফার। সো আমরা কিন্তু স্টুডেন্টদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রেখেছি, প্রিভিয়াস যে প্রাইস ছিল তার থেকে ডিসকাউন্ট, পাশাপাশি laptop এর সাথে কিন্তু গিফট হ্যাম্পারও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো স্টকে কিন্তু ব্র্যান্ড নিউ laptop থেকে স্টার্ট করে used laptop, open box laptop, সব ধরনের laptop আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা একটু লং হবে, সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা শুরু করছি স্টুডেন্ট অফারে এইচপি এলিটবুকের জি সেভেন দিয়ে। আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের কাছে জি সেভেনের ইন্টেল প্রসেসর অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে রাইজেন প্রসেসরও পারচেস করতে পারছেন। Thirteen point three inch display দিয়ে দারুণ একটি model eight thirty G seven two in one convertible. Processor হিসেবে পাচ্ছেন কোর I ফাইভের টেন্থ জেনারেশন, মেমোরিটা sixteen G B, storage five twelve G B, backlit keyboard and camera privacy shutter, face detector, touch screen three sixty করে আপনি যে কোনো মোডে laptop টি ইউজ করতে পারছেন। আপনি চাইলে এটা টাচ স্ক্রিন নিতে পারেন, চাইলে নন টাচ অ্যাভেলেবেল আছে, নন টাচও পারচেস করতে পারছেন। টাচ স্ক্রিনের প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি। আপনি আগের প্রাইসটা দেখুন, আটচল্লিশ হাজার টাকা আমাদের প্রাইস কিন্তু ছিল এটা। ডেলের ল্যাটিটিউডের অনেকের কোয়ারি ছিল যে টু ইন ওয়ান প্রোডাক্ট চায় অনেকে, seven four double zero two in one, খুবই লিমিটেড স্টক, কোর I ফাইভের eight generation, memory sixteen G B, storage two fifty six G B, মাত্র আটত্রিশ হাজার টাকা হলে এই laptop টি আমরা দিচ্ছি। এইটা বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস ছিল। আপনি জাস্ট প্রাইসগুলো অনলাইন দেখেন অথবা আমাদের আগের প্রাইসগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন আমরা কি আসলে ডিসকাউন্ট করেছি কিনা। মাত্র আটত্রিশ হাজার টাকা।
ডেল এক্সপিএস, একটু প্রিমিয়াম লেভেলের প্রোডাক্ট যারা চায়, কোর I ফাইভের এইট জেনারেশনের ন্যারো বেজেলের ডিসপ্লে আছে, memory eight G B, storage two fifty six G B। এটার প্রাইস আটত্রিশ হাজার টাকা ছিল, স্টুডেন্ট অফারে আরও দুই হাজার টাকা কম, মাত্র ছত্রিশ হাজার টাকা। আমি বলে দিতে চাচ্ছি, আমাদের এই অফারটা থাকবে শুধুমাত্র সাত দিন অ্যান্ড শুধুমাত্র স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটি। প্রত্যেকটা laptop এ আমাদের প্রিভিয়াস প্রাইস থেকে ডিসকাউন্ট, পাশাপাশি কিন্তু আপনার গিফট হ্যাম্পার ডেফিনেটলি পাবেন। এইচপি এলিটবুকের eight forty five G seven, এই মুহূর্তে জি টেন পর্যন্ত অ্যাভেলেবেল আছে product. Core i five and হচ্ছে রাইজেন ফাইভ দুটাই আছে। আমরা কোর I five দেখিয়েছি আপনাকে। এটা হচ্ছে eight four five G seven, Ryzen five Pro, sixteen G B memory, two fifty six G B storage, মাত্র আটত্রিশ হাজার টাকায় আপনি ষোলো জিবি মেমোরি দিয়ে সাত দিনের অফারে জি সেভেন নিতে পারবেন। মাত্র সাত দিন অফার, তারপরে কিন্তু ক্লেম করলে আমরা এই অফারটা দিতে পারছি না। সো আমি বলছি, একদম রিজনেবল প্রাইস করেছি, আপনি সরাসরি শোরুম ভিজিট করে প্রোডাক্টটা পারচেস করতে পারছেন। এটা হচ্ছে জি টেন, সেম সিরিজ থাকবে, বাট এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, এলিট বুকই থাকবে, কিন্তু এটার মডেলটা আপগ্রেড। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের একটা product, fingerprint, backlit, face detector, fourteen inch narrow বেজেলের display with type C charging. So এটার প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আমরা কিন্তু গতকালও এটার প্রাইস দিয়েছি আটষট্টি হাজার টাকা। এটা শুধুমাত্র স্টুডেন্ট অফার, আমি বলছি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় আপনি এইটা পারচেস করতে পারছেন। প্যাভিলিয়ন ফোরটিন ফিফটিনের প্রচুর কালেকশন, আপনি আজকে কালেকশন মানে আমি দেখিয়ে শেষ করতে পারবো না এরকম পরিমাণ কালেকশন laptop সোর্সে এই মুহূর্তে available. Pavilion fourteen, Ryzen seven five thousand series, memory eight G B, storage five twelve G B, মাত্র আটান্ন হাজার টাকা। লাস্ট ভিডিওতে প্রাইস দিয়েছি ষাট হাজার টাকা, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটান্ন হাজার টাকা হলে আপনি প্যাভিলিয়ন ফোরটিনের রাইজেন সেভেন নিতে পারছেন। এইচপি প্যাভিলিয়নের অ্যারো থার্টিন আটষট্টি হাজার টাকা প্রাইস ছিল, আজকের প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। রাইজেন সেভেনের seven thousand series, sixteen G B memory, five twelve G B storage, six core twelve থ্রেডের প্রসেসর পাচ্ছেন রাইজেন ফাইভে, রাইজেন সেভেনে পাচ্ছেন এইট কোর সিক্সটিন থ্রেডের প্রসেসর। সো এইগুলোর ব্যাটারি ব্যাকআপও খুব ভালো, জাস্ট ওপেন বক্স, প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, রাইজেন ফাইভের প্রাইস মাত্র ষাট হাজার টাকা। এইচপি প্যাভিলিয়ন ফিফটিন টুয়েলভ জেনারেশনের ব্র্যান্ড নিউ প্রোডাক্ট যারা চাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ, যে কিনবে সেই ফার্স্ট ইউজার। কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, এটা fifteen point six inch display, চাইলে টাচ নিতে পারবেন, চাইলে নন টাচ নিতে পারবেন, দুটো সেম প্রাইস মাত্র তেষট্টি হাজার টাকা। লাস্ট ভিডিওতে প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার টাকা। সো প্রত্যেকটা প্রোডাক্টে আমি আজকের যে ডিসকাউন্টটা দিচ্ছি মাত্র সাত দিনের অফার।
Lenovo থিঙ্কপ্যাডের কার্বন, কোর I ফাইভের eight generation, four K display দিয়ে মাত্র উনচল্লিশ হাজার টাকা, রেগুলার ফুল এইচডি ডিসপ্লে দিয়ে মাত্র সাঁত্রিশ হাজার টাকা। এক্স ওয়ান কার্বনের পর্যাপ্ত স্টক এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা হাই এন্ড প্রসেসরে চাচ্ছে, ষোলো ইঞ্চি ডিসপ্লেতে যারা laptop নেবে, তাদের জন্য হচ্ছে জেডবুকের ফায়ারফ্লাই জি নাইন। এগুলো একটু high end processor type, core i সেভেনের twelve generation, memory sixteen G B D D R five, storage five twelve G B, backlight, fingerprint সব কিছুই আছে অ্যাভেলেবেল। ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, যে কিনবে সেই কিন্তু ফার্স্ট ইউজার। এটার প্রাইস আমাদের এক লক্ষ পাঁচ হাজার টাকা ছিল, সো এটার প্রাইস নাইনটি ফাইভ থাউজেন্ড করে দিলাম। এটা শর্ট টাইমের মধ্যে প্রোডাক্টটা পারচেস করলে নাইনটি ফাইভে কিন্তু নিতে পারছেন। Pavilion sixteen plus, sixteen inch display, D D R ফাইভের মেমোরি পাবেন ষোলো জিবি, এইচ প্রসেসর পাবেন কোর I ফাইভের thirteen generation, backlight, face detector, sixteen inch, two point five K display, একদম ব্র্যান্ড নিউ। এটার সাথে অরিজিনাল চার্জার পাবেন আপনি টাইপ সি। প্রাইস হচ্ছে নাইনটি ফাইভ ছিল, আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট, বিরানব্বই হাজার টাকায় কিন্তু আপনি এটা পারচেস করতে পারছেন। আমরা ব্র্যান্ড নিউতে দিব ধামাকা ডিসকাউন্ট। ব্র্যান্ড নিউ আমরা শুরু করছি এনভি সিক্সটিন দিয়ে। এনভি সিক্সটিন একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক। আপনি দেখতে পাচ্ছেন রাইজেন ফাইভের এইট থাউজেন্ড সিরিজের এইচএস প্রসেসর, মেমোরি ডিডিআর ফাইভের eight G B, storage five twelve G B, touch screen, two in one convertible, brand new seal pack. নিরানব্বই হাজার টাকা প্রাইস ছিল, দুই হাজার টাকা আরও ডিসকাউন্ট, মাত্র সাতানব্বই হাজার টাকা। ফোরটিন জেনারেশনের এনভি, এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ব্ল্যাক বক্স। আমরা এর আগে থার্টিন জেন দিয়েছি, এটা ফোরটিন জেন, একদমই লেটেস্ট। প্রসেসরটা আপনি দেখতে পাচ্ছেন কোর I ফাইভের fourteen generation, memory eight G B, storage five twelve G B, fourteen inch touch screen, two in one convertible. এটার প্রাইস নাইনটি ফাইভ ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিরানব্বই হাজার টাকায় কিন্তু আপনি এনভি ফোরটিন নিতে পারছেন। অ্যাসুসের জেনবুকের ফোরটিন জেনারেশন, that means এটা Core Ultra five processor, two point eight K O L E D display, ninety six থাউজেন্ডে আপনি পাচ্ছেন ব্র্যান্ড নিউ সিল প্যাক। এটার প্রাইস মাত্র ছিয়ানব্বই হাজার টাকা। Lenovo বি ফিফটিন, রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ডের একদম সিল প্যাক, সিল, যে কিনবে সেই কিন্তু সিল ওপেন করবে। সো এটার প্রাইস আমরা ডিসকাউন্ট করেছি, আরও ডিসকাউন্ট করেছি, আটান্ন হাজার টাকা হলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারছেন। এগুলোর পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন অ্যাপেলের ম্যাকবুকের কালেকশন আছে, বাইশ হাজার টাকা থেকে শুরু করে এই মুহূর্তে চল্লিশ হাজার টাকা পর্যন্ত প্রাইস আছে। দুই হাজার তেরো সাল বাইশ হাজার, দুই হাজার পনেরো সাল তিরিশ হাজার, দুই হাজার সতেরো সাল পঁয়ত্রিশ হাজার। সবগুলো প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ব্র্যান্ড নিউতে আপনি যদি অ্যাসুসের রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড নিতে চান, মাত্র তেষট্টি হাজার টাকায় Ryzen five seven thousand series, memory eight G B, storage five twelve G B. অ্যাসুসের tough গেমিংয়ের intact product আসছে।
মাত্র আটাশি হাজার টাকায় আপনি গেমিং laptop নিতে পারছেন Asus TUF Gaming F A five zero six N. আপনি মডেল সার্চ করুন, প্রপার ইনফরমেশনটা চলে আসবে। Sixteen G B memory, five hundred twelve G B storage, four G B dedicated R T এক্সের টোয়েন্টি ফিফটি জিপিইউ দিয়ে এটার প্রাইস আটাশি হাজার টাকা হলে পারচেস করতে পারছেন। আমাদের শোরুমের অনেক কালেকশন আছে, আপনি দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ওপেন বক্সের প্রচুর কালেকশন আছে। আমরা সব ভিডিওতেই প্রোডাক্ট দেখিয়ে থাকি। আপনি জেনে থাকবেন আমরা তিনটা ক্যাটাগরির প্রোডাক্ট সেল করে থাকছি। এটা হচ্ছে আপনার এইচপি এনভির সিক্সটিন, যারা হাই এন্ড চাচ্ছেন সিক্সটিনের, এটা কোর I seven twelve জেনারেশনের এইচ প্রসেসর, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো G B S S D, Intel A R C G P U পাবেন আপনি ফোর জিবি ডেডিকেটেড। যারা ফোর কে ভিডিও রেন্ডারিংয়ের কাজ করেন এইটা নিতে পারেন এক লক্ষ তিরিশ হাজার টাকা। পাশাপাশি ড্রাগন ফ্লাই কোর I সেভেনের থার্টিন জেনারেশন অ্যাভেলেবেল আছে, এক লক্ষ পাঁচ হাজার টাকা প্রাইস ছিল, রাউন্ড বরাবর এক লক্ষ টাকা প্রাইস এই মুহূর্তে আছে স্টুডেন্ট অফারে। Core i seven thirteen generation, sixteen G B memory, five twelve G B storage. এটার ডিসপ্লেটা হচ্ছে OLED three K display, thirteen point three inch display দিয়ে এটার প্রাইস এক লক্ষ টাকা। আমরা একদম লাস্ট ডিসকাউন্ট করে দিলাম। তো আমি বলবো সরাসরি শোরুম ভিজিট করে আপনার পছন্দের মডেলটি আমাদের কাছ থেকে নিয়ে নিন একদমই রিজনেবল প্রাইসে। আরও একটি প্রোডাক্ট দেখিয়ে দিই আমি, এটা হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা, Lenovo ThinkPad T four nine zero S. যারা একটু কম বাজেটে প্রোডাক্ট চাই তাদের জন্য ষোলো G B memory, two fifty six S S D দিয়ে তিরিশ হাজার টাকায় আপনি কিন্তু Lenovo ThinkPad নিতে পারছেন। Thirteen inch, fourteen inch, fifteen inch, sixteen, seventeen সব ধরনের ভ্যারিয়েন্ট এই মুহূর্তে laptop সোর্সে অ্যাভেলেবেল আছে। সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। ঢাকার বাহির থেকে অর্ডার করতে চাইলে তিনশো টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।